আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল। আজকে আপনাদের সামনে একটা মেশিন নিয়ে আসছি, যে RTMS মেশিন। সো যেহেতু মেশিনটা নতুন, আমরা অনেকেই এই মেশিনটার সম্পর্কে ডিটেলস জানি না এবং মেশিনটার ব্যবহার সম্পর্কে জানি না, কি কি রোগে ব্যবহার করা হয় এবং এই জিনিসটা প্যাথোফিজিওলজি, যে এটা কিভাবে কাজ করে, অনেকেই আমরা এটা সম্পর্কে খুব ভালো তেমন কিছু জানি না। আমি আজকে আপনাদেরকে এই জিনিসগুলো বলবো। ভিডিওটা অনেকটা লম্বা হবে, আপনারা যারা এটা সম্পর্কে ধারণা নিতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি এখানে এই RTMS সম্পর্কে বিস্তারিত বলবো। RTMS এর ফুল মিনিং হলো repeated transcranial magnetic stimulation. So এই যে রিপিটেড ট্রান্সক্রেনিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন, অনেকে এটাকে টিএমএস ও বলে, মানে ট্রান্সক্রেনিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন। আপনারা বুঝতেই পারতেছেন নাম থেকে যে এইটা ট্রান্সক্রেনিয়াল মানে যে পাসেস থ্রু the brain, ব্রেইনের মধ্যে এই ট্রান্সক্রেনিয়ালের মধ্যে একটা ম্যাগনেটিক স্টিমুলেশন পাঠাবে। এই যে RTMS, এই মেশিনটা মূলত কাজ করে ফেরাড ল অনুযায়ী, ম্যাগনেটিক পারমিয়াবিলিটি অফ টিস্যু, এই যে থিওরি, এইটা অনুযায়ী হলো আরটিএমএসটা কাজ করে। এই আরটিএমএসটা যখন আমরা ব্রেনে ব্যবহার করব, তখন এটা হলো, যেমন আমরা যখন আমরা যেহেতু এই ব্রেনে ব্যবহার করি, ওই ব্রেনে ব্যবহার করার সময় এটা হলো আমাদের যে ক্রেনিয়াল ব্যারিয়ার আছে, এই ক্রেনিয়াল ব্যারিয়ারের মাধ্যমে ব্রেনের মধ্যে স্টিমুলেশনটা পৌঁছাবে। এটা নন ইনভেসিভ। যেমন নর্মালি আমরা কোনো কিছু ব্রেনে দিতে হলে ইনভেসিভ ইনজেকশন বা বিভিন্ন মুডে, কিন্তু এটা নন ইনভেসিভ একটা প্রসিডিউর। এই নন ইনভেসিভ প্রসিডিউর মাধ্যমে ক্রেনিয়াল ব্যারিয়ার ভেদ করে হলো এটা ব্রেনের টিস্যুগুলোকে স্টিমুলেশন করে। সো এই যেই মেশিনটা, এটার একটা যেমন থাকবে হলো আপনার magnetic stimulation, somatic neuromuscular electrical stimulation এটার মধ্যে থাকবে, কারণ এটা একসাথে একটা কম্বিনেশন ট্রিটমেন্ট। ম্যাগনেটিকটা যেমন হলো আপনার ব্রেনের ট্রিটমেন্ট করবে, তেমনি ভাবে আমরা যখন অক্সিলারি প্যাডের মাধ্যমে, যে ইজি প্যাডের মাধ্যমে আমরা যে অরিকলের পিছনে লাগাবো, এবং হলো আমরা কিছু মানে আরো দুটো প্যাড থাকবে, যে প্যাডটা দিয়ে আমরা এক্সট্রা নার্ভকে স্টিমুলেশন করব, সেই জিনিসগুলো আমরা করতে পারবো। কেন আমাদের RTMS দরকার? কমনলি আমাদের ব্রেন রিলেটেড যেই রোগগুলো আছে, যেমন stroke, cerebral palsy, Alzheimer disease, autism, বিভিন্ন যে ব্রেনের রোগগুলা, আমরা কিন্তু আলটিমেটলি পেশেন্টে যেটা করি সেটা পেরিফেরালি ট্রিটমেন্ট করি। অর্থাৎ আমরা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের সমস্যাটা হচ্ছে ব্রেইনে অথবা স্পাইনাল কর্ডে কোনো কারণে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের সমস্যা হচ্ছে, কিন্তু আমরা তার ট্রিটমেন্ট করতেছি পেরিফেরাল এরিয়াতে। তো আরটিএমএসটা কেন সারা বিশ্বে এখন প্রচুর মানে ব্যবহার হচ্ছে, যেহেতু এই ম্যাগনেটিক স্টিমুলেশনটা সরাসরি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের টিস্যুগুলাকে স্টিমুলেশন করতেছে, এই কারণে এইটার মানে ব্যবহার দিন দিন প্রচুর পরিমাণে বাড়তেছে উন্নত বিশ্বে। তেমনি আমাদেরও মানে দ্বিতীয় বিশ্ব, সেকেন্ড ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলা, ডেভেলপ কান্ট্রিগুলো, এরাও তারাও কিন্তু পিছিয়ে নেই, তারাও ওইটার সাথে সাথে খুব ভালো পরিমাণে আরটিএমএসটা ব্যবহার করতেছে। তো আরটিএমএসটা ব্রেনে কিভাবে কাজ করে আমি আপনাদেরকে বললাম যে ফ্যারাড ল অনুযায়ী হলো আরটিএমএসটা মেইনলি কাজ করে। এটাতে যে কারেন্ট ইউজ করে সেই কারেন্টটাকে আমরা বলি হলো টেসলা কারেন্ট। নর্মালি আমরা যেমন এই যে টেন্স, আইএফটি, তারপর ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, এই কারেন্টগুলো যে আমরা এখানে ইউজ করি, এখানে আমরা তিন ধরনের কারেন্ট ইউজ করি। এটা হলো, একটা হলো মিডিয়াম ফ্রিকোয়েন্সি কারেন্ট, একটা লো ফ্রিকোয়েন্সি কারেন্ট, একটা হাই ফ্রিকোয়েন্সি কারেন্ট। মূলত এই তিন ধরনের ফ্রিকোয়েন্সি কারেন্ট আমরা ব্যবহার করি হলো আমরা সচরাচর যে ইলেকট্রিক্যাল স্টিমুলেশন গুলা যেটা আমরা পেরিফেরাল বডিতে ইউজ করি, সেইখানে এই কারেন্ট আমরা ব্যবহার করি। কিন্তু এই যে আরটিএমএসটা আমরা ব্যবহার করি, আরটিএমএসটাতে আমরা ইউজ করি টেসলা কারেন্ট। এই টেসলা কারেন্ট ব্যবহার করে হলে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে ব্রেনটাকে স্টিমুলেশন করা হয়। টেসলা কারেন্টকে নেক্সট পরবর্তী বিশ্বের জন্য সবচেয়ে বড় সেরা একটা জিনিস ধরা হয়, যে আমরা অনেকেই বলি যে আমার মোবাইল এখানে থাকবে, অটোমেটিক চার্জ হয়ে যাবে, যে ইয়ার মধ্যে আমরা লাগাবোই না। তো এই পৃথিবী হয়তো কখনো আবিষ্কার করে ফেলবে এই জিনিসগুলো, ওগুলো টেসলা কারেন্টের মাধ্যমেই মূলত হবে। তেমনি ভাবে এনে যে স্টিমুলেশনটা সে তৈরি করে, ফিল্ডটা তৈরি করে, এটা টেসলা কারেন্টের মাধ্যমেই করে আরটিএমএসটা।
সো এখন আমি বলবো আপনাদেরকে
আপনাদেরকে কন্ট্রা ইন্ডিকেশন, কন্ট্রা ইন্ডিকেশনের মধ্যে এগুলো খুব মাথায় রাখতে হবে, কারণ এই কন্ডিশনগুলোতে আমরা কোনোভাবেই ব্যবহার করব না। এর মধ্যে আমরা যদি এটা কয়েক আমরা কয়েকটা ফেজে বলবো। নাম্বারে হলো যে একুট হ্যামোরেজ, ইন্ট্রাক্রেনিয়াল হ্যামোরেজ, কারো যদি কিছুদিনের মধ্যে ইন্ট্রাক্রেনিয়াল কোনো হ্যামোরেজের হিস্ট্রি থাকে তাকে দেওয়া যাবে না। দুই নাম্বার হলো ব্লিডিং টেন্ডেন্সি, যে কারো যদি কোনো ধরনের ব্লিডিং টেন্ডেন্সি থাকে তাকেও আমরা এটা ব্যবহার করব না। তিন নাম্বার হলো inflammation and infection of intracranial area, যদি ব্রেনের মধ্যে ইন্ট্রাক্রেনিয়াল এরিয়াতে তার কোনো ইনফেকশন অথবা ইনফ্লামেশন থাকে তখনও আমরা আরটিএমএস ব্যবহার করতে পারবো না। চার নম্বরে local malignant tumour and intracranial tumour, কারো যদি কোথাও কোনো ম্যালিগন্যান্ট টিউমার থাকে বডিতে অথবা ইন্ট্রাক্রেনিয়াল টিউমার থাকে তখনও দেওয়া যাবে না। পাঁচ নম্বরে লোকাল লোকাল ফরেন ইমপ্ল্যান্ট, অর্থাৎ কারো যদি বডিতে কোনো মেটাল ইমপ্ল্যান্ট থাকে তাকেও ব্যবহার করা যাবে না। ছয় নম্বরে ইন্ট্রাক্রেনিয়াল ইমপ্ল্যান্ট, যদি intracranial implant or foreign body, যদি ব্রেনের মধ্যে কোনো কারো ইমপ্ল্যান্ট কোনো কিছু বসানো থাকে বা ফরেন কোনো জিনিস যা বডির পার্ট না এরকম কোনো জিনিস থাকে, তাদেরকেও এটা ব্যবহার করা যাবে না। সাত number lower abdomen of pregnant women, তাদেরকেও লোয়ার এই অ্যাবডোমেনে প্রেগনেন্ট উমেনকে দেওয়া যাবে না। আট নম্বরে হলো obvious adverse reaction magnetic or electrotherapy, অর্থাৎ এমন কোনো পেশেন্ট যে কোনো ম্যাগনেটিক থেরাপি অথবা ইলেকট্রোথেরাপি নেওয়ার কারণে তার শরীরে কোনো অ্যাডভার্স রিয়েকশন দেখা দেয়, এইরকম পেশেন্টকেও ব্যবহার করা যাবে না। নয় নম্বরে severe heart, kidney, liver failure, এরকম ইন্টারনাল অর্গান ফেলিওর কোনো পেশেন্ট যদি থাকে তাকেও ব্যবহার করা যাবে না। নয় নম্বরে কার্ডিও ভাস্কুলার ইমপ্ল্যান্ট, অর্থাৎ কারো যদি হার্টের মধ্যে কোনো ইমপ্লান্ট বসানো থাকে তাকেও ব্যবহার করা যাবে না। দশ নম্বরে হলো এক্সট্রিমলি উইক, যেই পেশেন্টটা খুবই দুর্বল, দেখা গেছে সে দুর্বলতার কারণে কোনো কিছু করতে পারে না, এইরকম পেশেন্টকেও RTMS ব্যবহার করা যাবে না। আপনারা দরকার হলে এতটুক অংশ আরেকবারও দেখে নেবেন খুব মনোযোগ দিয়ে যে এই সব কন্ডিশনে আমরা কোনোভাবেই RTMS ব্যবহার করতে পারবো না। কিন্তু কয়েকটা কন্ডিশনে এবং কিছু ক্ষেত্রে এগুলা কন্ট্রাইন্ডিকেটেড না, কিন্তু তারপরও কিছু ক্ষেত্রে আমাদেরকে মানে এইসব পেশেন্টগুলো ট্রিটমেন্টের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন যেই প্রেগনেন্ট উমেনের ট্রিটমেন্টের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। যদি কোনো ওপেন ওউন্ড থাকে তাদেরকে, মানে অর্থাৎ যদি কোনো ওপেন ওউন্ড থাকে তাদেরকেও ট্রিটমেন্টের ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো ইনফেকশাস ওউন্ড যদি থাকে তাদেরকেও ট্রিটমেন্টের ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এখন আমি আপনাদেরকে বলবো যে কোন কোন কন্ডিশনে আমরা মেইনলি আরটিএমএসটা ব্যবহার করব, যেটা আপনারা জানার জন্য সবাই আগ্রহ অপেক্ষা করতেছেন। সো আমি এখন আপনাদেরকে সেই ইন্ডিকেশনটা বলার ক্ষেত্রে আমরা তিনটা ভাগে ইন্ডিকেশনকে ভাগ করব। যেহেতু আমি আগেই বলছি এটা ব্রেইন এবং স্পাইনাল কর্ডের, সো আমরা তিনটা ভাগের নাম্বার ওয়ানে আমরা ইস্কেমিক সেরিব্রোভাস্কুলার ডিজিজ, অর্থাৎ এই সেরিব্রালের ব্রেইনের যে ভাস্কুলার ডিজিজগুলো আছে সেই সব ইন্ডিকেশনে কোন কোন কন্ডিশন আমরা ব্যবহার করতে পারবো। দুই নম্বরে আমরা বলবো ব্রেইন এবং স্পাইনাল কর্ড ইনজুরি ডিজিজেস, অর্থাৎ ব্রেইনের স্পাইনাল কর্ড ইনজুরি রিলেটেড যে ডিজিজগুলো হয় সেগুলোর ক্ষেত্রে আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো। তিন নম্বরে আমরা বলবো ব্রেইন ফাংশনাল ডিসঅর্ডার, অর্থাৎ ব্রেইনের অনেকগুলো ফাংশনাল ডিসঅর্ডারের কারণেও কিছু ডিজিজ থাকে, সেই সব কন্ডিশনও আমরা ব্যবহার করতে পারবো। নাম্বার ওয়ান ইস্কিমিক সেরিব্রোভাস্কুলার যে ডিজিজ, সেইখানের মধ্যে এই ডিজিজগুলোতে আমরা ব্যবহার করতে পারবো, যেমন cerebral thrombosis and cerebral infarction, lacunar infarction, insufficient blood supply to the brain, যেমন brain atrophy, cerebral atherosclerosis, insufficient blood supply দুই নম্বরে ব্রেইন অ্যান্ড স্পাইনাল কর্ড ইনজুরির যে ডিজিজগুলো আছে এগুলোর মধ্যে যেমন হলো ক্রেনিও সেরিব্রাল ইনজুরিতে আমরা ব্যবহার করতে পারবো, টক্সিক ব্রেইন ইনজুরিতে ব্যবহার করতে পারবো এবং স্পাইনাল কর্ড ইনজুরিতে ব্যবহার করতে পারবো। তারপরে motor function recovery after cerebral haemorrhage, এইসব কন্ডিশন আমরা ব্যবহার করতে পারবো। সেরিব্রাল পালসি যেটা খুব কমন বাচ্চাদের হয়, সেটাতে আমরা ব্যবহার করতে পারবো এবং ইপিলিপসি এখানেও আমরা ব্যবহার করতে পারবো। Brain function recovery after traumatic cerebral injury কন্ডিশনও আমরা ব্যবহার করতে পারবো অ্যান্ড ইন্ট্রাক্রেনিয়াল টিউমার সার্জারি ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারবো। ব্রেইন ফাংশন যে ডিসঅর্ডার, এই রোগগুলা খুব কমন। এই রোগগুলোর মধ্যে হলো পার্কিনসন ডিজিজে আমরা ব্যবহার করতে পারবো, ডিপ্রেশনে ব্যবহার করতে পারবো, অ্যালজাইমার ডিজিজে ব্যবহার করতে পারবো, মেন্টাল ডিসঅর্ডারে ব্যবহার করতে পারবো, তারপরে নিউরোস্থেনিয়াতে ব্যবহার করতে পারবো, ইনসোমনিয়া যাদের ঘুম হয় না তাদেরকেও আমরা ব্যবহার করতে পারবো, ভার্টিগো যারা সবসময় বলে আমাদের মাথা ঘুরায় এই কন্ডিশনও আমরা ব্যবহার করতে পারবো, নার্ভাস হেডেক যারা কোনো টেনশন হইলেই বা ব্রেন রিলেটেড হেডেক হয় তাদেরকে আমরা ব্যবহার করতে পারবো, ব্রেন ফ্যাটিগ সিনড্রোম এখানে আমরা ব্যবহার করতে পারবো, নিউরোলজিক্যাল ডিজিজেস, নিউরোলজিক্যাল কিছু ব্রেন ডিজিজ আছে সেখানেও আমরা ব্যবহার করতে পারবো। তারপরে deep depressive neurosis, anxiety disorder এবং ফোবিয়া যারা ব্রেনের ইয়ার কারণে খুব ভয় পায় তাদেরকেও আমরা ব্যবহার করতে পারবো। সো এই কন্ডিশনগুলো ব্রেনের খুব কমন কন্ডিশন, এই কমন সবগুলা কন্ডিশনে আমরা ব্যবহার করতে পারবো। এখন হলো ট্রিটমেন্ট টাইম। ট্রিটমেন্ট টাইম হলো আমরা এটা যখন ব্যবহার করব আমরা বিশ থেকে তিরিশ মিনিট এটা ব্যবহার করতে পারবো এবং এটা আমরা একটা কোর্স, যেই কোর্সটা হবে টেন টু টোয়েন্টি ডেজের একটা কোর্স হবে এবং একদিন থেকে, অর্থাৎ যদি আমরা একটা কোর্স ধরি একুট ফেজে এই কোর্সটাতে আমরা ইন্টারভাল দিতে হবে, অর্থাৎ আমরা যদি একদিন ট্রিটমেন্ট করি মাঝখানে একদিন দুই দিন গ্যাপ দিয়ে আবার আপনি ট্রিটমেন্ট করতে হবে, মানে একটা সেশন দেওয়ার পরে আরো এক দুই দিন তার গ্যাপ থাকতে হবে, তারপর আর একটা সেশন দিতে পারবো। একদিনে যদি আমরা একদিনে দুইটা সেশনও আমরা কাউরে ট্রিটমেন্ট করতে পারি, দেখা যাচ্ছে সকালে আমরা একটা সেশন ট্রিটমেন্ট করলাম, বিকালে একটা সেশন ট্রিটমেন্ট করলাম, ঠিক আছে, এইটাও আমরা করতে পারবো। তবে অবশ্যই এই একটা একদিনে যখন আমরা দুই সেশন ট্রিটমেন্ট করবো অবশ্যই আমরা তার পরে দুই দিন আমরা গ্যাপ দিব, পরে দুই দিন আমরা তাকে ট্রিটমেন্ট করব না RTMS দিয়ে, পরে আবার ট্রিটমেন্ট করব। কিন্তু ক্রনিক কেসে যদি ক্রনিক কেস হয় এইটা আবার আমরা ডিফারেন্ট ওয়েতে ট্রিটমেন্ট করব। এটা একেবারে প্রথম থেকে কোর্সটা আমরা শুরু করব, কিন্তু এই কোর্সের ইন্টারভাল ক্রনিক কন্ডিশনের ক্ষেত্রে ইন্টারভালটা অনেক বেশি হবে, চার থেকে পাঁচ দিন, অর্থাৎ চার থেকে পাঁচ দিন পর পর আমরা তার ট্রিটমেন্ট করব।
এছাড়াও এই প্রত্যেকটা কন্ডিশনের জন্য কত মিনিট ব্যবহার করবেন, কোথায় আপনি সোমাটিক প্যাডগুলা ব্যবহার করবেন, কোথায় হেলমেটটা ব্যবহার করবেন, এই প্রত্যেকটা জিনিসেই আপনি আমরা আপনাদেরকে প্রত্যেকটা মেশিনের সাথে আপনি একটা নির্দিষ্ট বুকলেট পাবেন, বই পাবেন, সেইখানে এই ডোজটা লেখা থাকবে এবং এই ডোজ যেভাবে দেওয়া আছে, কয়দিন ইন্টারভাল, কয়টা সেশন ট্রিটমেন্ট করবেন, ওইটা ফলো করেই আপনি আরটিএমএসটা ব্যবহার করবেন, তাহলে আপনি প্রপারলি রেজাল্ট দিতে পারবেন। এখন আমাদের কাছ থেকেই কেন আপনি মেশিন নিতে পারেন, কারণ আমি তো চাইবো যে আপনি আমার কাছ থেকে মেশিন নেন। কেন আমাদের কাছ থেকে নেবেন, এটার জন্য আমাদের কিছু মানে আমাদের কিছু জিনিস আছে। দেখেন, এই যে আমরা যে মেশিনটা আপনাদেরকে দিচ্ছি, এটা কিন্তু পুরো একটা টাচ স্ক্রিন, আপনার নিজের ইচ্ছা মতো আপনি চাইলে এটা কমাইতে বাড়াইতে সবকিছু করতে পারবেন, ঠিক আছে। যে এটার হলো আমরা যে আপনাকে প্রথমে বলছিলাম যে এটার একটা ম্যাগনেটিক থেরাপি থাকবে এবং আরেকটা হলো আপনার ইলেকট্রোথেরাপি থাকবে। ইলেকট্রোথেরাপির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জিনিসগুলা, এটা হলো প্রেসক্রিপশন, মানে অর্থাৎ প্রেসক্রিপশনে কিছু পয়েন্ট থাকবে, কোন কোন প্রেসক্রিপশন আমরা ব্যবহার করবো ওইটা আমরা বইয়ের মধ্যে দিয়ে দিব। এই যে আমরা আমি আপনাকে বলছিলাম যে নিউরোমাসকুলার ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, এই যে এইটা আপনি এখানে দিতে পারবেন। তারপরে এই যে আপনার এফএনএস এর কথা আপনাকে বলছিলাম যে ফাস্টিজিয়াল নিউরোমাসকুলার স্টিমুলেশন, এইটাও আপনি এখানে দিতে পারবেন। সো এইটার সাথে মেশিনের সাথে আপনারা কি কি পাবেন দেখেন, একটা পাওয়ার কেবল পাবেন, দেন এই যে সোমাটিক ইলেকট্রোথেরাপি ট্রিটমেন্টের কেবল পাবেন, দেন হলো গিয়া এই যে আপনি যেই মানে সোমাটিক যে ট্রিটমেন্টগুলো করবেন স্টিমুলেশন, যেটা মাস্টয়েড প্রসেসে আমরা এই প্যাডগুলো পাবেন। দেন হলো এখানে আরো কিছু প্যাড পাবেন, যেটা দিয়ে এই যে আমরা এনইএমএস এর যে প্যাডগুলা ট্রিটমেন্ট ব্যবহার করব। সবচেয়ে মজার ব্যাপার যেটা স্পেশাল আমাদের কাছে পাবেন, অন্য কারো কাছে পাবেন না, সেটা হলো এই যে অ্যাডজাস্টেবল খুব সুন্দর একটা হেড আপনি পাবেন। আমরা যেমন আপনাকে দেখাচ্ছি যে এই যে হেডটা আপনি পেশেন্টকে পরাবেন, দেন কারো মাথা ছোট কারো মাথা বড়, আপনি কিন্তু চাইলে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এইখানে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে নর্মালি এই যে এখন আমরা এই যে বড় করে দিলাম, এই যে তার মাথায় পুরো ঢুকে গেল, এখন আমরা টাইট করে দিলাম। এইভাবে আমরা সুন্দর করে একটা প্লেসমেন্ট করতে পারবো। কিন্তু ওর মাথাটা বড় বা অনেকের বড় ধরলো, এখন আপনার কাছে এই যে আমরা বললাম সেরিব্রাল পালসি, সেরিব্রাল পালসির মানে সে তো বাচ্চা, তার তো মাথাটা ছোট, তাই না? এখন ছোট মাথায় তো এটা হবে না। তখন আপনি কিভাবে ব্যবহার করবেন? তখন আপনি ব্যবহার করবেন যে এই যে আমরা স্পেশাল আপনাকে একটা জিনিস দিব, এইটাও আপনি ব্যবহার করতে পারবেন। সো আমরা দেখাচ্ছি আপনি কিভাবে এটা প্লেস করবেন। এটাও খুব ইজি, যে এটা হলো সুন্দর করে দেখা গেছে তার মাথাটা ছোট, মাথাটা ছোট ক্ষেত্রে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে যে কালো পয়েন্টগুলা আর এই পাশটা পুরা ইয়া, এই যে কালো পয়েন্টগুলা এটা হলো ইনসাইড পয়েন্ট, অর্থাৎ এটা আমরা এই ইনসাইড এইভাবে দিব।
এই প্রত্যেকটা কালো, প্রত্যেকটা যে ইয়া আছে এটার মধ্যে কালো পয়েন্ট আছে। দেন আমরা এইভাবে সেট করে আস্তে করে এটা লক করে দেব। এখন আপনার এইখানে দেখা গেছে অনেক ছোট মানুষ, অনেক বড় মানুষ, বা যেই ধরনের পেশেন্ট হোক না, যার মাথা যতটুক ছোট এতটুক ছোট হইলেও আপনি RTMS ব্যবহার করতে পারবেন। অনেক বড় মাথা যাদের, তাদেরও আপনি ব্যবহার করতে পারবেন। নর্মালি অ্যাডাল্টের জন্য আমরা এই হেলমেটটা, যে অন্যরা এই মানে এই হেলমেট জাতীয় ইয়াটা আপনাকে দিবে না, আবার এইটা যারা দিবে তারা আবার এইটা দিবে না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনি দুইটাই পাবেন। এই কারণে আমরা বলবো আপনি MEDPHYSIOBD কাছ থেকে নিতে পারেন, কারণ MEDPHYSIOBD একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা আমাদের ব্যবসা অবশ্যই সৎভাবে ব্যবসা করি এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে সেরা কোয়ালিটির মেশিনটা দেওয়ার জন্য। সো এই মেশিনটা আপনি কিভাবে চালাবেন এটা আমাদের আরেকটা ভিডিওতে অলরেডি আমরা দিয়ে রাখছি, যে নর্মালি এই যে আপনি যে পোর্টগুলো আছে এই পোর্টগুলো দেখেন, এটা হলো ফোর পিনের, ফোর পিনের, আবার এইটাও দেখেন ফোর পিনের। আমরা এট এ টাইম দুইটা ইউজ করতে পারবো না, হয় এই প্যাডটা ইউজ করব অথবা এইটা ইউজ করব। আর এই যে সোমাটিক মানে এই যে ইয়াটা ইলেকট্রোথেরাপি, এটা দেখছেন এটা ফাইভ পোর্ট। এই ফাইভ পোর্টটা দেখেন আমরা ফাইভ পোর্টটা প্লেসমেন্ট করব এই যে ফাইভ পোর্টের এইখানে, আর ফোর পিনের যেটা হেডের এইটা হলো আমরা এইখানে প্লেসমেন্ট করব। দেন হলো এইটার সাথে এই যে কালো দুইটা পার্ট, এই কালো দুইটা পার্টের সাথে আমরা হলো এই যে ইসিজি ইইজের যে কেবলগুলো এগুলা লাগাবো, আর এই সাদা যে দুইটা পার্ট, এই সাদা দুইটা পার্টের সাথে আমরা হলো এটাকে লাগাবো। এরপরে আমরা পেশেন্টকে ট্রিটমেন্ট করব। সো এরপরও আপনারা কেউ না চালাইতে পারলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তো খুব ভালো করে দেখিয়ে দিব আপনি কিভাবে চালাবেন, ঠিক আছে। MEDPHYSIOBD কাছে আপনি সব ধরনের মেশিন সবকিছুই আপনি নিতে পারেন, ঠিক আছে। আর ভিডিওটা লম্বা করলাম না, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।